আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চ্যানেলে সকলকে অভিনন্দন। যৌন জীবনে ভালো থাকার কিছু সিক্রেটস আমাদের জীবনে থাকে, যেগুলো আমরা অনেকে হয়তো ভালোভাবে জানি না, কিংবা অনেকেও জানলেও সঠিকটা জানে না, কিংবা অল্প জানে, কিংবা অনেকেই সঠিকটি প্রয়োগ করেন না। আমি মোহাম্মদ Jahid Hasan, ক্লাসিক্যাল Homoeopath, তথ্যবহুল আলোচনা করছি। সবাই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যদি পারেন কোনো আপনজনকে বা ভালোবাসার প্রিয় মানুষকে, যাদের আপনি উপকার চান, তাদেরকে শেয়ার করতে পারেন। যৌন জীবনে ভালো থাকার জন্য কিছু সিক্রেটস থাকে, আর সেটা কেউ কেউ জন্মগতভাবে পেয়ে যায় বা বুঝে যায়, আবার কারো কারো অর্জন করে নিতে হয়। অর্জন বা সাধনা করে রপ্ত করে নেওয়ার সংখ্যাই আমাদের সমাজে বেশি দেখা যায়। কিছু উল্লেখযোগ্য সিক্রেটস কারোর মধ্যে থাকলে সে যৌন জীবনে ভালো পারফরম্যান্স করবে বলে ধরে নেওয়া হয়। যেমন নারীদের মাল্টি অর্গাজম করতে সক্ষম কোনো প্রকার লিঙ্গের শীতলতা ছাড়াই। দুই, ভালো পারফরম্যান্স, দীর্ঘ সময় সঠিকভাবে ফোরপ্লের দক্ষতা এবং ক্লাইম্যাক্স, নারীর বীর্যপাত, সমস্ত শরীরের শিহরণ ইত্যাদি, যেটা মিলনের সময় বারবার হয় এবং নারী মিলনের জন্য আগ্রহী থাকে। তিন, শারীরিক দুর্বলতা কাটিয়ে যৌনশক্তি বৃদ্ধি করে নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হওয়া। চার, এমন কোনো কাজ না করা যার ফলে যৌনশক্তি কমে যায় বা নষ্ট হয়ে যায়, যেমন অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত খারাপ চিন্তা, অতিরিক্ত ভাজা পোড়া খাবার খাওয়া, পুষ্টিকর খাবার না খাওয়া। পাঁচ, বেড পার্টনার কী চায় সেদিকটা পুরোপুরি বুঝতে পারা। ছয়, বেড পার্টনারের যেন অর্গাজম হয় সে বিষয়ে বিশেষ নজর রাখা। কিছু কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখলে বোঝা যায়, যেমন গরম গরম নিঃশ্বাস নেওয়া, ঠোঁট শুকিয়ে যাওয়া, চোখ মুখ লাল হওয়া। সাত, লিঙ্গ সঞ্চালনের বিশেষ টেকনিক অনুসরণ করা, বীর্যপাতের রিফ্লেক্স বুঝতে পারা এবং সতর্কতা অবলম্বন করা। আপনি যখনই দেখবেন যে আপনার অর্গাজম হয়ে যাচ্ছে, তখনই তার আগেই ক্ষান্ত দেওয়া, পরে আবার আস্তে আস্তে শুরু করা। এভাবে কয়েক মাস অনুশীলন করা, প্র্যাকটিস করা। আট, মানসিক শক্তিতে অটুট থাকা আর সেটাকে যৌনশক্তিতে রূপান্তর করা। এভাবে অনেকে বীর্যপাত দীর্ঘ সময় আটকে রেখে মিলন করতে পারে। এটা অবশ্যই আপনার পরিশ্রম কিংবা অনুশীলন বা প্র্যাকটিসের উপর নির্ভর করে। নয়, পারফরমেন্স খারাপ হলে ভেঙে না পড়া, হতাশ না হওয়া, বারবার চেষ্টা করা। দশ, দ্রুত বীর্যপাতের সমস্যা থাকলে ওষুধ সেবন করা, সহবাসের আসন পরিবর্তন করা, সাপ্লিমেন্ট ইত্যাদির মাধ্যমে ঠিক করা, অর্থাৎ প্রয়োজনীয় পুষ্টিকর খাবার খাওয়া, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবার নির্ধারণ করা, যে খাবারগুলো আপনার হরমোনের ব্যালেন্স রাখবে সে খাবারগুলো খাওয়া। আর লিঙ্গের শিথিলতা দূর করার জন্য অবশ্যই কেগেল এক্সারসাইজ নিয়মিত করা। এগুলো হচ্ছে Sexual Secrets, যৌন গোপনীয়তা। আমাদের সমাজে প্রত্যেক বিবাহিত কিংবা যারা প্রাপ্তবয়স্ক সকলেরই এ কয়েকটি পন্থা বা এ কয়েকটি বিষয় অবশ্যই মনোযোগ দিতে হবে, চর্চা করতে হবে। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।